গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার আমার প্রিয় Gardening YouTube Channel Ural অর্কিডের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আমরা যে অর্কিডটি পটিং করব সেটি হলো ডেন্ড্রোবিয়াম হাইব্রিড Mentor. এটি দুটি স্পিসিস অর্কিডের প্রাইমারি সংকরায়ন, মানে নিজেদের মধ্যে নিজেরাই প্রাকৃতিক নিয়মে সংকরায়ন হয়েছে। যে দুটি অর্কিডের মধ্যে সংকরায়ন ঘটেছে তার মধ্যে একটি হলো ডেন্ড্রোবিয়াম স্পিসিস আনোসমাম আর অপরটি হলো ডেন্ড্রোবিয়াম স্পিসিস পলিএনথাম। এই দুটি অর্কিডের সংমিশ্রণেই আমাদের ডেন্ড্রোবিয়াম Mentor অর্কিডটি তৈরি হয়। এটি খুব পুরনো একটি হাইব্রিড, 1893 খ্রিস্টাব্দে এটি রেজিস্টার পায়। খুব সুন্দর ফুল, গোলাপি রঙের ফুল, তার রঙে ডিপ রেড লিপ। যখন ফুলগুলি ফোটে আপনাকে মনোমুগ্ধ করবেই এবং সুগন্ধ আছে যার। সন্ধ্যাবেলার দিকে এর সুন্দর সুগন্ধ বিস্তার করে পরিবেশে। তো চলুন আমরা আজকে দেখে নিই আমাদের এই ডেন্ড্রোবিয়াম Mentor পটিং করার জন্য কি কি লাগে। যে দুটি ডেন্ড্রোবিয়াম Mentor পটিং করব সেটি হলো এই দুটি। এই পটিং করার জন্য প্রধান যে যে মিডিয়া লাগবে সেগুলি আমি দেখছি। ফার্স্ট পটিং করার জন্য আমার লাগবে কাঠকয়লা। আপনারাও যদি পারেন এই ভালো মানের কাঠকয়লা সংগ্রহ করবেন। ভালো মান বলতে বাবলা কাঠের কাঠকয়লাই হলো সবথেকে ভালো কাঠকয়লা। এই কাঠকয়লা দীর্ঘদিন থাকে এবং রোদের তাপে জলেও নষ্ট হয় না। এর সঙ্গে ব্যবহার করবেন ঝামাইট, মানে পিউমিস স্টোন। এই ঝামাইটগুলো খুবই ভালো। ইট ভাটাতে ইট পোড়ানোর সময় এই ধরনের প্রচুর ইট পাওয়া যায়, সেগুলোকে ভেঙে টুকরো করে নেওয়া হয়েছে। এতে পর্যাপ্ত পরিমাণে জল হোল্ড রাখে। এর গায়ে যে ছিদ্র ছিদ্র দেখতে পাচ্ছেন সেগুলোতেই জল হোল্ড রাখে, আর এই জলের মধ্যে ফার্টিলাইজার যা থাকে তাও হোল্ড থাকে এবং রুটগুলো এখান থেকেই জল সংগ্রহ করে। তো আপনারা এইগুলো পটিং করার জন্য ব্যবহার করবেন। যদি এটি না পাওয়া যায় তাহলে এর বিকল্প হিসেবে ক্লে বল ব্যবহার করা যেতে পারে। কেউ কেউ ইট ব্যবহার করে, তবে ইট এর বিকল্প হতে পারে না, কিন্তু উপায় না থাকলে আমরা ইটও ব্যবহার করব এবং সেই ইটগুলো যেন খুব ভালো মানের হয়, নাম্বার 1 অথবা একটু পিকেট ইট টাইপের ইটগুলো ব্যবহার করবেন। তবে আমার মতানুযায়ী ইট কিন্তু খুব একটা ভালো মাধ্যম নয়, তো আপনারা এই পিউমিস স্টোনই ব্যবহার করুন। এরপরে সামান্য পরিমাণে লাগবে আমাদের স্প্যাগনাম মস, সেই মসটিও রাখা আছে। এই মস তার নিজের ওজনের 10 গুণ জল হোল্ড করতে পারে, যা গাছকে বা গাছের পটকে ময়েশ্চার রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও আমার যে জিনিসগুলি লাগবে সেটি হলো ফাঙ্গিসাইড, আমরা সাপ ব্যবহার করব, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আমরা গাছকে জীবাণুমুক্ত করতে ব্যবহার করব, আমরা হিউমিক অ্যাসিড ব্যবহার করব রুট গ্রোথ করার জন্য, এবং দুটি ক্লে পট আমাদের থাকবে। যা যা লাগবে এখানে একটি কাটার, একটি নোজ প্লাস, একটি প্লাস, পটকে হ্যাঙ্গিং করার জন্য কট সুতো, কখনো যদি গাছ কাটতে লাগে তাহলে তার জন্য একটি একদম নতুন ব্লেড, একটি ছুরি, একটি কাঁচি এবং দুটি ট্যাগ, আর ফার্টিলাইজার হিসাবে অসমোকট। এগুলি আমাদের লাগবে। এরপরে আমরা পটিং সিস্টেমটা দেখে নিই। এটি Dendrobium Mentor, থাইল্যান্ড সম্পূর্ণটাই কমার্শিয়াল হিসেবেই গাছ তৈরি করে এবং আমরা হবিস্টরা যারা আছি তারা আমাদের গাছটাকে সুন্দরভাবে পট করি। কিন্তু দেখুন এখানে এই সাইডে একটি নতুন কেন বেরিয়েছে এবং প্লাস্টিক ব্লক, তার অপোজিট দিকে একটি নতুন কেন বেরিয়েছে। এই দুটো কেনকে একসঙ্গে রাখা ভীষণই কঠিন। আমাকে হয় এই সাইডটা কেটে ওই সাইডে নিয়ে যেতে হবে অথবা ওই সাইড কেটে এই সাইডে নিয়ে আসতে হবে, কারণ আমি এই দুটো কেন একটি পটে পটিং করব। আমি ফার্স্ট গাছটাকে একটু জলে চুবিয়ে নেব, তাহলে লাইভ রুটগুলো আমি পরিষ্কার বুঝতে পারবো। সেই লাইভ রুটগুলো যাতে কোনো মতেই নষ্ট না হয়ে যায় সেদিকে আমাকে নজর রাখতে হবে। জলে দিলে লাইভ রুটগুলো সবুজ হয়ে যাবে আর আদার্স রুটগুলো এরকম সিলভার কালারই থাকবে। যেই রুটগুলো সবুজ হয়ে যাবে সেই রুটগুলো আমি সুন্দরভাবে রাখবো। প্রিন্টিং ট্যাগ, এটা ঝোলানোর জন্য ছিল হুক। এটা যেহেতু কেন সিস্টেম এবং পুরো পাতা ঝরে যায়, যার জন্য এই গাছগুলোকে ঝুলিয়ে রাখাই সব থেকে ভালো। এটিও যদি দেখা যায় তাহলে এই সাইডে একটি এবং এই সাইডে একটি, ভীষণ সমস্যার বিষয়।
দেখুন রুটগুলো সবুজ হয়ে গেছে, অথচ যেগুলো ডেথ রুট সেগুলো কিন্তু সবুজ হয়নি। এই রুটের মাথাটা দেখুন সুন্দর সবুজ বোঝা যাচ্ছে এবং এটি হলো ভেনামেল। এই রুটের মাথা দিয়েই সমস্ত আমাদের যা ফার্টিলাইজার, খনিজ পদার্থ সমস্ত কালেক্ট করে গাছ। আর এটি এখানে অসমকর দেয়া ছিল। এটিকে ছাড়ানো ভীষণ কঠিন, যার জন্য আমি ঠিক করেছি গাছ দুটোকে যদি ঠিক রাখা যায় তাহলে খুব ভালো। সেপারেট করা মানেই ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তো আমি চেষ্টা করবো এটাকে কেটে দিতে। যতটা ভেবেছিলাম হার্ডি ততটা হার্ডি নয়। আমি ভাবতেও পারিনি যে এত সহজে বিষয়টা হয়ে যাবে। আমাকে বাধ্য হয়েই এই আর্টিফিশিয়াল ব্লক বা কাঠটিকে কেটে ফেলতে হলো। আমি চাই না কখনোই গাছ কাটতে, তাহলে কি হয় সেখান থেকে জল গিয়ে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এবার যদি আমরা দেখি তাহলে এখানে খুব সুন্দর বোঝা যাচ্ছে এগুলো ডেথ রুট আর এইগুলো লাইফ রুট। গত বছর এই কেনগুলোতে ফুল হয়েছিল এবং কেইকি হয়েছে, সেই কেইকিগুলো সেপারেট করে আমি পটিং করে দিয়েছি অলরেডি। যদিও কেইকিগুলোকে মাউন্ট করেছি এবং এই গাছগুলোকে আমি পটিং করব। আমি বোথ দেখতে চাই, পটিং এবং মাউন্টিং বোথ কিভাবে ভালো হয়, গাছ বেশি লাস্টিং করে। তবে পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমরা যদি এই ধরনের গাছ পট করি তাহলে তার পরবর্তীকালে হেলথ খুব ভালো হয় এবং কেনগুলো যথেষ্ট লম্বা হয়। কিন্তু আমরা কাঠে যদি লাগাই তাহলে কাঠে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু তাতে কেনগুলো কিন্তু ছোট হয়। আর এই কেনগুলো অনেক বড় হবে, পরের বছর সংখ্যায় অনেক বৃদ্ধি পাবে। তো এর জন্যই আমি এই দুটো গাছ মোটামুটি পট করব।
এবং এই যে ওল্ড রুট, এই ওল্ড রুটগুলোকে কেটে বাদ দিয়ে দেব। তবে আমরা কাটারি হিসেবে যে ছুরি বা যাই ব্যবহার করি সর্বদাই আপনাকে জীবাণুমুক্ত করে নিতে হবে। অ্যালকোহল জল অথবা পুড়িয়ে নিতে হবে। আমরা এটি অ্যালকোহল জলে পুড়িয়ে নিয়েছি। এটাই যদি জীবাণু থেকে যায় তাহলে কিন্তু এটা আমাদের ভাইরাস আক্রান্ত হতে পারে। আমি এটাকে ওল্ড যে রুটগুলো আছে কেটে বাদ দিয়ে দিলাম। আমি যে পুরনো কেনগুলো আছে সেগুলোকেও কেটে বাদ দিয়ে দিচ্ছি। যদি এর থেকে চারা তৈরি করা যায় তারই চেষ্টা চলবে। কেচিতে অনেকটা প্রেসার দিয়ে কাটে, যার জন্য গাছ অনেকটা আঘাত পায়। এগুলো ধারালো একটি ব্লেড দিয়ে আমি কেটে দিচ্ছি পুরনো কেনগুলো। যে পুরনো কেনগুলো কাটলাম সেই কেনগুলো থেকে যাতে আমাদের ফাঙ্গাল ইনফেকশন না হয় তার জন্য ফাঙ্গিসাইড সাফ, এই সাফ পেস্ট আমরা ব্যবহার করব। যে জায়গাগুলো কাটলাম সেই জায়গাগুলো থেকেই জল ঢুকতে পারে এবং যে জলে আমাদের ব্যাপক সমস্যা করতে পারে এবং আমাদের গাছটাকে পচিয়ে দিতে পারে, যার জন্য আমরা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করব। সাফ ফাঙ্গিসাইডের একটা পেস্ট তৈরি করে নিয়ে এই জায়গায় লাগিয়ে দিতে হবে। তো আমাদের এটি হলো পেস্ট, দেখতেই পাচ্ছেন সাপ দিয়ে তৈরি হয়েছে এবং এইরকম একটি কালার হবে। আমরা যে পেস্ট করি সেই রকম মোটামুটি করে নিতে হবে। তারপরে এই কাটা অংশগুলোতে সুন্দর করে লাগিয়ে একটু শুকিয়ে নিতে হবে। এই কাজগুলো করতেই হবে বলা যায়। এই কাজগুলো যদি আমরা না করি অনেক সময় আমাদের শখের অর্কিড কিন্তু মারা যায়, শুকিয়ে যাবে। ফার্স্ট আমাকে আধ ঘন্টা এই সাপ শুকানোর জন্য জায়গা দিতে হবে। এরপরে এটিকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করার জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটি সচরাচর সারের দোকানে পাওয়া যায় না, আপনি ঔষধের দোকানে গিয়ে পটাশিয়াম পারম্যাঙ্গানেট পেয়ে যাবেন। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট 2 গ্রাম 1 লিটার জলে আমি ব্যবহার করব। সেই জলের মধ্যে এই গাছগুলোকে 5 মিনিটের মধ্যে চুবিয়ে রাখবো।
হ্যাঁ, পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি আপনি জলে দেন তাহলে এইরকম জল ভায়োলেট কালার হবে। 2 গ্রাম পার লিটার অথবা 1 গ্রাম দিলেও চলবে। জলের কালারটা ঠিক এই রকম হবে। এরপরে এই গাছগুলোকে আমরা এই জলে রেখে দেব 15 মিনিটের মতো। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলে রাখার ফলে এর ভেতরে যদি কোনো ছোট ছোট মাইট থাকে তাহলে সেগুলি মারা যাবে এবং কোনো পোকা যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো কিন্তু মারা যাবে। মানে আমাদের অর্কিডের ছোট ছোট পতঙ্গ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। তো আপনারা সর্বদাই এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলে ধুয়ে নেবেন বা চুবিয়ে রাখবেন 15 মিনিট, তারপরে গাছটিকে পটিং করবেন। আমরা এই দুটো ডেন্ড্রোবিয়াম নেস্টরকে এই 4 ইঞ্চি পটে পটিং করব। আমরা অনেক হবিস্ট প্রথমেই একটি বড় পটে গাছটিকে বসিয়ে দিই যাতে খুব দ্রুত বড় হয়, ফুল বেশি হয়। আসলে অর্কিডের ক্ষেত্রে কিন্তু এই মতটি সম্পূর্ণ ভ্রান্ত। অর্কিডকে রাখতে হবে সবসময় ছোট পটে, তার গাছ অনুযায়ী তার পট নির্বাচন করতে হবে। তো এই গাছটি যা আছে তার জন্য 4 ইঞ্চি পট হলো সব থেকে বেস্ট, এবং পটগুলো যেন সুন্দর পোড়া হয়, কারণ এটি যদি আমা হয়, অর্থাৎ যদি নষ্ট হওয়া হয়, তাহলে কি হবে, এতে প্রচুর পরিমাণে লবণ ধরে থাকবে। তো লবণ ধরে থাকলেই গাছের ক্ষতি করবে। যদিও এখন অনেক হবিস্ট এই ক্লে পটটাকে সাপোর্ট করছে না, কারণ এই ক্লে পটেই লবণ হোল্ড করে থাকে, কিছুদিন পরে পটটি নষ্ট হয়ে যায়, যার ফলে গাছের ক্ষতি হয়। কিন্তু ক্লে পট ময়েশ্চার রাখে খুব ভালো। ক্লে পটে কি করতে হবে দেখতে হবে, এয়ার পাসিং হোল বা লাইন যথেষ্ট আছে, ছিদ্র আছে, নিচ দিয়ে ড্রেনেজ সিস্টেম আছে, হ্যাঙ্গিং করার জন্য আমাদের ছিদ্র রয়েছে। এটি খুব ভালো ক্লে পট। আমরা বনগাঁর গোপালনগর থেকে এই পটগুলোকে কালেক্ট করি। 4 ইঞ্চি পট, 4 ইঞ্চি হাইট। তো এখানে আমরা ইউজ করব 50% পিউমিস স্টোন এবং 40% কাঠকয়লা আর আদার্স 10%। টপ থেকে মোটামুটি একটু বড় স্টিক নিতে হবে। এই স্টিকগুলোকে সেন্টারে রেখে আমি পিউমিস স্টোনগুলো দেব। এরপরে উপরে কাঠকয়লা, আবার পিউমিস, এরপরে আমার কাজ হবে এইভাবে গাছটিকে সেট করা। রুটগুলো যাতে একদম নিচের দিকে বসে না যায় সেদিকে কিন্তু আমাদের নজর রাখতেই হবে। অর্কিড হলো এপিফাইটিক গ্রুপের প্ল্যান্ট। এই রুটগুলোতে যেমন সানলাইট পাবে, তেমন বায়ু পেতে হবে, তেমনই জল পেতে হবে। চারিদিকেই সুন্দরভাবে ঝামাইট এবং কাঠকয়লা দিয়ে দিয়েছি। প্রথম দিকে আমাকে এই গাছটাকে একটু দাঁড় করিয়ে রাখার জন্য এই স্টিকটা নিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই আমি 1 থেকে 2 মাস গাছগুলোকে দাঁড় করিয়ে রাখবো। আমি জল দেব। এইবার এর কিছু ফার্টিলাইজার দরকার। এই ফার্টিলাইজারের জন্য আমাদের প্রসিদ্ধ যে ফার্টিলাইজার সেটি হলো অসমোকট। এটি একটি ব্যালেন্স অসমোকট NPK 13-13-13। মার্কেটে এরকম একটি কন্টেনার পাওয়া যায়। এই কন্টেনারে কিছু অসমোকট আমাকে দিয়ে দিতে হবে। অসমোকট দেওয়ার পরে সেটাকে ক্লিপ করে দিতে হবে। এবার আমি কি করব, এই দিকে গাছের গোড়ার দিকে এটাকে গুজে দেব। গাছের গোড়ার দিকে ঠিক এইভাবেই আমি গুজে দেবো। এবার কি হবে, আমি যখন প্রত্যেক দিন জল স্প্রে করব এই জলটি ধুয়ে এই রুটগুলো টাচ করে তারপরে জলটা নিচে যাবে। এবার আমি যদি অসমোকট নিচের ওপরের দিকে দিই, সেগুলো যদি নিচে চলে যায় তাহলে কিন্তু সেই অসমোকটে কোনো কাজ হবে না। আপনারাও চেষ্টা করবেন এরকম কন্টেনার। যদি কন্টেনার না পাওয়া যায় তাহলে যে পুরনো মশারি, সেই মশারি কেটে তাতে 30 থেকে 40টি দানা দিয়ে সুন্দর করে বেঁধে এই জায়গায় রেখে দেবেন, ঠিক একই কাজ হবে। এটি হিউমিক অ্যাসিড লিকুইড। এই হিউমিক অ্যাসিড আমাদের রুট ডেভেলপমেন্টে ভীষণভাবে সাহায্য করে। এই হিউমিক অ্যাসিড আমরা 1 গ্রাম 1 লিটার জলে গুলিয়ে রুটে স্প্রে করব। এই হিউমিক অ্যাসিড শুধুমাত্র রুটেই ইউজ করবেন এবং মিডিয়াতে দেবেন, পাতাতেই হিউমিক অ্যাসিড দেওয়ার কোনো দরকার নেই, কারণ হিউমিক অ্যাসিড জাস্ট রুট ডেভেলপমেন্টে সাহায্য করে। আপনারাও হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন যখন নতুন কোনো গাছ পটিং করবেন। আপনারা অর্কিডকে ভালোবাসুন, অর্কিডকে বাঁচিয়ে রাখুন। অনেকেই গাছ ঝোলানোর জন্য হ্যাঙ্গার ব্যবহার করে, আমি হ্যাঙ্গার ব্যবহার করি না। হ্যাঙ্গার কিছুদিন পরেই মরচে ধরে যায় এবং নষ্ট হয়ে যায়। যদি কট সুতো আমরা ব্যবহার করি তাহলে 4-5 বছর এই সুতো নষ্ট হয় না এবং আমি এটি ব্যবহার করি। এবং এটিকে কখনোই একটি সেলফের উপরে রাখা যাবে না, কারণ এই কেনগুলো সবসময় নিচের দিকে ঝুলবে, যেটা 2.5 থেকে 3 ফুট পর্যন্ত হতে পারে, যার জন্য এটাকে আপনাকে ঝুলিয়েই রাখতে হবে। ঠিক এইভাবেই পটিং করুন। এবং তিনটে ছিদ্র ঝোলানোর জন্য ছিল, সেই তিনটে ছিদ্রতে দিয়ে আমি এইভাবে ঝুলিয়ে নিয়েছি এবং কিছুদিন পরে এই কেনগুলো নিচের দিকে ঝুলবে। অর্কিড প্রেমীরা যখনই গাছ লাগায়, অর্কিড গাছে ট্যাগ লাগানোটা বাধ্যতামূলক, কারণ কিছুদিন পরেই আমার যখন সংগ্রহ অনেক বেড়ে যাবে, সেই গাছগুলো আর আমি আইডেন্টিফাই করতে পারবো না। সমস্ত অর্কিড গাছই প্রায় একরকম দেখতে, একরকম না হলেও কিছু গাছ প্রায় একরকম দেখতে, তাকে ডিফারেন্স করা খুবই মুশকিল। যার জন্যই প্রত্যেকটি অর্কিড গাছে এইরকম একটি ট্যাগ ইউজ করবেন। এটি ডেন্ড্রোবিয়াম হাইব্রিড Mentor, এর একটি ইতিহাসও অনেকে তৈরি রাখে এবং ডায়েরি মেনটেন করে, কবে ফুল হয়, কবে তার পাতা ঝরে এবং কবে নতুন কেইকি হয় এবং কোথা থেকে কিনলেন সেটিও লিখে রাখতে পারেন এই ট্যাগের পেছন দিকটাতে। ঠিক এইভাবেই আপনি আপনার অর্কিডকে পটিং করুন।
তো আমরাই এইভাবেই ডেন্ড্রোবিয়াম নেস্টরকে পটিং করলাম, আপনারাও ঠিক এইভাবেই পটিং করুন, আপনার গাছকে ভালো রাখুন, বাঁচিয়ে রাখুন। কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে আপনি জিজ্ঞাসা করুন, আপনার মতামত থাকলে আমাদের জানান। আমরা সর্বদাই আপনার সহযোগিতায় আছি, আপনার সহযোগিতা নেয়ার আশায় আছি। Ural Orchid সর্বদাই আপনাদের পাশে আছে, আপনারাও অনুরূপ উরাল অর্কিডের পাশে আছেন। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন এবং শেয়ার করুন। খুব দ্রুতই আমাদের ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে আপনারা আমাদের সহযোগিতা করুন। আমরা খুব দ্রুত আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, গার্ডেনিং চ্যানেল উরাল অর্কিডের পাশে থাকুন। আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।